কার ছাগলে আবার? তো সালাউদ্দিনর ছাগলে খাইছে।
সালাউদ্দিন তুমার হুরু নি? ইগু তুমার চাচা লাগে। আও, যাই অগুর বাড়িত, আও। হায় রে হায়, সর্বনাশ! কার ছাগলে ই কামটা করলো? কার ছাগলে আমার ই ধানটা খাইলো? একবারে নষ্ট করি ফালাই দিছে রে। কার ছাগলে ই কামটা করলো? কার ছাগলে ই কামটা করলো? একবারে খাইয়া সর্বনাশ করিলিছে। আস্তা দুনিয়ার জমিন থাকতে, আস্তা দুনিয়ার জমিন থাকতে আমার জমিনও দিলে না নিয়া। হবা চাও, হবা চাও, কিতা করছে খাইয়া। দেখি কার ছাগল অখান খবর লই গিয়া, আর আমার ফুয়াইগু কানো, তার কুনু খবরও নাই। আস্তা দিন খালি চক্কর দিব। আস্তা দুনিয়ায় তুকাইয়া আরছি, তার কুনু খবর নাই। হবা চাও চক্কর দে রে ভাই, ও ভাই। আস্তা দিন যে চক্কর দিতরে, আর হিবায় যে ধানে যে ছাগল খাইলার, ইতা কুনু খবর রাখিতরে নি?
ও আব্বা, ধানে ছাগল খাইছে না, ছাগলে ধান খাইছে।
ও একটা কথা ইতা। এখন কার ছাগলে খাইছে, অখান খবর লো।
কার ছাগলে আবার? তো সালাউদ্দিনর ছাগলে খাইছে।
সালাউদ্দিন তুমার হুরু নি? ইগু তুমার চাচা লাগে। আও, যাই অগুর বাড়িত, আও। ওই সালাউদ্দিন, তোর ছাগলিগে যে আমার ধান খাইলা, ইতা খবর জিও করস না নি? আস্তা দুনিয়ায় ভরা খেত, আমার জমিনো কিওর লাগি তোর ছাগল যায়?
ছাগলিগে তো ধান খাইতো, কলার গাছ খাইতো, কলা খাইতো, ভাত খাইতো, চাউল খাইতো, তা খাইয়াও তো বাঁচিতো। এদিন করে ও ভাই, তুমার গরু গেছিল, বুঝছো নি? ভাত উত খাওয়াইয়া, আতাই ফিতাইয়া তারে বিদায় করি দিছি।
হাছা নি?
ও।
সালাউদ্দিন, তুই বেইমানি মাতিস না।
ওই বেয়াদব, তোর চাচা লাগে। বেয়াদব, তোর চাচা লাগে। তোর চাচা লাগে, তুই কিলার নাম ধরি সালাউদ্দিন ডাকলে? বেয়াদব।
হ্যাঁ, বেয়াদব। তোর বাপে আবার আমারে সম্মান করো।
এই সালাউদ্দিন, তুইও ঠিক নায়। আমার ফুয়ার রাগ উঠছে, ও তোরে নাম ধরি ডাকছে, তুইও ঠিক নায়। তোর ছাগলর লাখান আর ইলান কুনু বেয়াদব ছাগল আস্তা গাউত নাই। দুনিয়ার সব জমিন থুইয়া হে আইও আমার জমিনো কিওর লাগি? তুই ওগুরে ফাঁসিয়া দেস, আমার জমিনর পিছ ওগুরে লেলাইয়া দেস, অত আয় আমার জমিনো।
আরে বাবাই, ছাগলে ধান খাইবো, ঘাস খাইবো, কলা খাইবো, ভাত খাইবো, আমি তো আর গিয়া তুমার বাড়িত রে বাবাই গিয়া খাইয়ার না।
তে এক কাম করিও, ছাগলর লগে তুমিও যাইওগি খাওয়াত। ছাগলরে আমার জমিনো না দিয়া তুমি যাইওগি আমার বাড়িত, ভাত চাইরটা খাইয়া আইবায়।
আব্বা, সালাউদ্দিনর লগে আর কিওর মাত? কানর তলে থাবড় এগু দেও আর যাইগি।
আবার কি বেয়াদবি করস নি? নম্র ভদ্র, বালা ফুয়াইন। বাচ্চা লগে কিলা মাতে ইখান জান না নি? কিলা মাতা লাগে?
সালাউদ্দিন, আমি তোরে একটা কথা কইলাই, অত ফিলিনো মাতার আমার সময় নাই। আমি যাইতাম এখন অন্য জাগাত। তোর ছাগল আমার জমিনো আবার পাইমু, খুব সমস্যা অইবো, তোরে আমি একবার হুঁশিয়ার করি দিলাইলাম। আইও।